ভাই, পিছনে এসে পড়েন আপনারা সবাই।
ধন্যবাদ। আজকের এই মানববন্ধনে উপস্থিত সহকর্মী ভাইয়েরা ও সাংবাদিক ভাইদের আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন, 5% ভ্যাট থেকে হঠাৎ করে 15% ভ্যাট বরাদ্দ করা হয়েছে। আমরা আসলে এই ভ্যাট বৃদ্ধি করার কারণে আমরা আজকের এই আন্দোলন, আজকের এই মানববন্ধনে আমরা শরিক হয়েছি এবং সারা বাংলাদেশে একই সময়ে একই 64টা জেলায় মানববন্ধন আমরা করতেছি এবং আমরা এই সরকারের কাছে অনুরোধ করব, উনি যেন এই হোটেল সেক্টর থেকে 15% ভ্যাট প্রত্যাহার করে। তা আমি আজকে আর বেশি কিছু বলবো না, অনেকে বক্তব্য রেখেছেন। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমাদের আজকে মানববন্ধনের উদ্দেশ্য যে 5% ভ্যাট যেটা আমরা দিই, এটা আমরা নিজেদের পকেট থেকে দিই, কোনো কাস্টমার আমাদেরকে ভ্যাট দেয় না। ওই ভ্যাটটা এখন আবার করে দিচ্ছে 15%। এখন কি আমাদের ব্যবসা টিকবে নাকি আমরা বন্ধ করে বাড়িতে বসে থাকবো? এটি আপনাদের কাছে আমার আবার প্রশ্ন। হ্যাঁ, আর আমার বলার কিছু নাই। হ্যাঁ, আমরা দাবি জানাচ্ছি যে 1% করার জন্য। আর সরকারের প্রতি আহ্বান যে আমাদের ভ্যাট 1% করে দিলে আমরা সত্য ভ্যাট দিব, আমরা কোনো চুরি করবো না, আমরা কোনো মিথ্যা কথা বলবো না। আমাদের ভ্যাট দিতে হলে আমরা পকেট থেকে দিব, তো 1% ভ্যাট দিলে আমরা সঠিক ভ্যাট দিব। সবাইকে ভালোবাসা, শুভেচ্ছা।
করতে চাই, আমরা সাধারণ মানুষ, আমরা ব্যবসা করি, আমরা কোনো অবৈধ কার্যকলাপ করি না। আমাদের উপরে যে 8-10টা লাইসেন্স, সে সম্পূর্ণ আমাদের বিক্রি, আমাদের লাইসেন্সগুলো একসাথে করতে হবে। আর আমাদের ভ্যাট, আমাদের হোটেল রেস্টুরেন্টের পক্ষ থেকে কোনো কাস্টমার আমাদেরকে ভ্যাট দেয় না। আমরা নিজে সরকার আইন মানিয়া, আমাদের সরকার আইন মানিয়া নিজে ব্যক্তিগত হিসাবে আমরা 5% ভ্যাট দিয়ে যাচ্ছি। এখন তত্ত্বাবধায়ক সরকারের কাজ হয়েছে, আপনাকে উপদেষ্টা বানানো হয়েছে যে সংস্কার করে নেমে যাবে, কিন্তু আপনি আমাদের একটা ব্যবসার উপরে, ক্ষুদ্র ব্যবসার উপরে এত বড় একটা ভ্যাট চাপাই দিবেন, 25% করে দিবেন, আমাদের সাথে কোনো আলোচনা না করিয়া আমরা তীব্র প্রতিবাদ জানাতেছি। আজকে সমস্ত বাংলাদেশের মধ্যে 64টা ডিস্ট্রিক্টের মধ্যে আমরা বাংলাদেশ হোটেল রেস্টুরেন্ট মালিক সমিতির পক্ষ থেকে একসাথে আমরা গণসংযোগ করতেছি। আমরা প্রয়োজন হলে অর্ধ দিবস হরতাল করবো, পুরো অনির্দিষ্টকালে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিব। সমস্ত বাংলাদেশ গিয়া তত্ত্বাবধায়ক সরকারের ঘেরাও করে আমরা এই প্রতিবাদ জানাবো, আমরা যে ভ্যাট প্রত্যাহার চাই। এ বলে আমি বিদায় দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।